Hello students, welcome to Wait for Job. তো তোমাদের জন্য আবারও একটা ইংলিশের নতুন সেশন নিয়ে চলে এলাম। দেখা যাক, চলো ফার্স্ট প্রশ্ন কি রয়েছে। An insect with many legs, one word substitution রয়েছে। এটা খুব ইম্পর্টেন্ট, মানে এরকম প্রশ্ন প্রায় এসে থাকে। এর আনসার হবে দেখো সেন্টিপেড। সেন্টিপেড মানে একটা ইনসেক্ট, মানে একটা পতঙ্গ যার অনেকগুলো পা রয়েছে। ওকে, ক্রেডুলাস, ক্রেডুলাস মানে কি রয়েছে? ক্রেডুলাস মানে বিশ্বাসযোগ্যতা। ইনকিউরেবল মানে যেটা কিওর করা পসিবল নয়, যেটা কিউরেবল নয়, মানে কিউরেবল এর অপোজিট। ইগোইস্ট মানে যে ভীষণ আত্মকেন্দ্রিক, তাকে আমরা ইগোইস্ট বলবো। চলো পরের প্রশ্ন কি রয়েছে? The boys were playing cricket, voice change রয়েছে, ভীষণ ইজি। কি হবে আনসার? আনসার দেখো, cricket was being played by the boy, মানে কি ছেলেরা ক্রিকেট খেলছে, তার মানে এটা রয়েছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। তো এর ভয়েস চেঞ্জ কি হবে? Cricket was being played by the boys. Okay, তার মানে এখানে দেখো ক্রিকেটটা সাবজেক্ট হয়ে যাচ্ছে, বয়েজটা অবজেক্ট হয়ে যাচ্ছে। ক্রিকেটটা যেহেতু সিঙ্গুলার, এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আসছে, আর তার সাথে বিং তো আসবেই, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াসের নিয়ম। তারপরে ভার্বের পিপি ফর্ম হবে, আর যেরকম বয়েসের আগে বাই দিয়ে যোগ হয় সেরকম হবে। চলো পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জন্য একটা সুখবর রয়েছে, কারণ ওয়েট ফর জবে তোমরা এবার থেকে অ্যাভেল করতে পারবে একটা নয় দুটো বই, তাও আবার মাত্র 250 রুপিসে। তার জন্য দেখো নিচে দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা যাও এখানে ঝটপট যোগাযোগ করে নাও। প্রথম যে বইটা দেখো এখানে রয়েছে জিকের উপরে কম্পিটিটিভ এক্সামের এমসিকিউ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের উপরে রয়েছে এখানে যাবতীয় প্রশ্ন। আরেকটা যে বই রয়েছে সেটা স্পেসিফাইড দেখো ম্যাথের উপরে, ঠিক আছে, যেটা পুরো বাংলাতেই তোমরা পেয়ে যাবে ব্যাখ্যা সহ সমাধান। দুটো বই তোমরা খুবই স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছ, তার জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদেরকে যোগাযোগ করতে হবে। চলো পরের প্রশ্নে কি রয়েছে? Student must listen dash the teacher, appropriate preposition এখানে বসাতে হবে, যার লিস্ট কিন্তু আমি বারংবার বলেছি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের লিস্ট তোমাদেরকে মুখস্থ করতে হবে, এটা কিন্তু পুরোই মুখস্থ নির্ভর, না হলে কিন্তু পরীক্ষায় একদম পারবে না। এর আনসার দেখো হবে to. Student must listen to the teacher, কারণ লিসেনের পরে সবসময় টু হয়, স্টুডেন্টদেরকে অবশ্যই শিক্ষকের কথা শোনা উচিত। ওকে, চলো পরের প্রশ্ন দেখো কি রয়েছে। There was a sign post where the two paths converge, সেখানে একটা সাইন পোস্ট রয়েছে যেখানে কিনা দুটো পথ কনভার্জ হয়েছে, মানে মিলিত হয়েছে, তার সিনোনিম কি হবে? ওকে, এখানে দেখো আনসার হবে ইন্টারসেক্ট। তোমাদের অনেকেরই মনে হতে পারে মার্জ, মার্জ মানেও কিন্তু মিলিত হওয়া, কিন্তু সেটা দুটো কিছু মিলিত হওয়ার, ইন্টারসেক্ট মানে দুটো লাইন, যেটা দুটো লাইন বা দুটো ক্রসিং এর ক্ষেত্রে আমরা ইন্টারসেক্ট কথাটা ইউজ করতে পারি। ওকে, তো যেখানে যেহেতু এটা পোস্টের কথা বলছি এবং দুটো পাথের কথা বলছি, তাই এখানে আমরা ইন্টারসেক্টটাই অ্যাপ্রোপ্রিয়েট হবে। সেপারেট মানে তো জানি ডিভাইড করে দেওয়া, আলাদা করে দেওয়া, আর ডাইভার্স মানে তো জানি মিলিতর ঠিক অপোজিটটা ডাইভার্জ মানে একে অপরের থেকে দূরে চলে যাওয়া। ওকে, চলো পরের প্রশ্নে, I dash the job if you had paid me enough. Verb কি হবে? I would have done the job, আমি জবটা করতাম if you had paid me enough, যদি তুমি আমাকে যথেষ্ট পরিমাণে পে করতে টাকা, তাহলে আমি হয়তো জবটা করতাম। ঠিক আছে, এখানে উড have done হবে, করতাম যদি তুমি আমাকে পে করতে। শর্তের উপরে যখন একটার উপরে যখন আরেকটা ক্রাইটেরিয়া, যখন একটা শর্তের উপরে আরেকটা কাজ নির্ভর করছে, সেক্ষেত্রে আমরা উড মানে মডাল অক্সিলারিটা ইউজ করব। ওকে, চলো পরের প্রশ্ন, There was an exquisite piece of art which won the admiration of one and all. এখানে বলেছে অ্যান্টোনিম, এক্সকুইসিট মানে একদম বেস্ট, এক্সপেন্সিভ যেটা, বাট তার বিপরীতটা বলতে বলেছে। এখানে আনসার হবে আগলি মানে খারাপ। বাকি মানেগুলো জানি আমরা, ওল্ড মানে পুরনো, এক্সপেন্সিভ মানে ভীষণ দামি কিছু, চিপ মানে ভীষণ সস্তা। ওকে, চলে যাই পরের প্রশ্নে, Keep your word, voice change বলছে। ওকে, মানে তুমি তোমার কথা রাখবে বা তুমি তোমার প্রতিজ্ঞা রাখবে। কিপ your word এর ভয়েস চেঞ্জ কি হবে? Your word should be kept. এক্ষেত্রে আমরা ভয়েস চেঞ্জ এরকম করব যেখানে ভার্ব দিয়ে শুরু হচ্ছে। এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, তো ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জের থেকে আলাদা হবে। ইম্পারেটিভ সেন্টেন্সের নিয়মটা কিন্তু আলাদা হবে। তো তোমরা যদি ভয়েস চেঞ্জের ক্লাস ডিটেলসে পেতে চাও কমেন্টে অবশ্যই বলো। ওকে, আনসার অপশন এ। চলো পরের প্রশ্ন দেখো, কারেক্টলি স্পেলড ওয়ার্ড খুঁজতে বলেছে। আনসার কি হবে দেখো, একটাই কারেক্ট রয়েছে এখানে, অ্যারেন। অ্যারেনটা কি? মানেটা হচ্ছে to bring someone before a court for answer, মানে কি একজনকে কোর্টের দ্বারস্থ করানো বা যে ক্রিমিনাল তাকে কোর্টে তোলা যাতে সে আনসার মানে উত্তর দিতে পারে, বিচার হবে তার, তো সেটাকে কাউকে কোর্টে নিয়ে যাওয়া, সেটাকে আমরা অ্যারেন বলছি। বাকিগুলো দেখো সবই ভুল আছে। ওকে, পরের প্রশ্নে চলে যাই। He threw cold water over the project that the secretary had prepared. তো এটা একটা কিন্তু ইডিওমেটিক এক্সপ্রেশন। তো এর আনসার কি হবে? এর আনসার হবে ডিসকারেজড, মানে নিরুৎসাহিত করা। নিরুৎসাহিত করা মানে উৎসাহের অপোজিট, এনকারেজের opposite discourage. Okay, threw cold water মানে ঠান্ডা জল ছুড়ে দেওয়া। তো ঠান্ডা জল তো প্রজেক্টের উপরে ছোড়া যায় না, তার মানে ডিসকারেজ করছে প্রজেক্টটাকে। ওকে, যেটা কিনা সেক্রেটারি প্রিপেয়ার করেছে। বোঝা গেল? চলো পরের প্রশ্ন, They have already completed the job dash, তারপরে রয়েছে ইন্টারোগেশন মার্ক। কি হবে এখানে? অনেকেরই মনে হতে পারে এ, অনেকেরই মনে হতে পারে সি, দুটোর মধ্যে কনফিউশন হবে, কিন্তু আমরা এখানে সি করব আনসার। কেন করব? সাবজেক্ট শুরু হচ্ছে দে দিয়ে এবং অক্সিলারি ভার্ব রয়েছে হ্যাভ। তো তারপরে যখন আমরা কোশ্চেন মার্ক আনবো, তখন have not they, যেটা সাবজেক্ট আছে সেটাকে দিয়ে প্রশ্ন করব। They have already completed the job, তারা অলরেডি জবটা কমপ্লিট করে ফেলেছে। Have not they, তারা কি করেনি? জাস্ট এভাবেই, ইজন্ট it নয়, have not they, যেটা সাবজেক্ট আছে সেটাকে দিয়ে আমাদের প্রশ্ন করতে হবে। ওকে, পরের প্রশ্ন, চুজ the correct spelling. দেখো ফ্লুরোসেন্ট, ছোট থেকে সবাই পড়ে এসেছি ফ্লুরোসেন্ট। দেখো অপশন সি হবে answer, FLUORESCENT, fluorescent মানেটা কি? A substance that emits light after absorbing radiation. এটা একটা সায়েন্টিফিক টার্ম, ফ্লুরোসেন্ট আমরা ছোট থেকে সবাই পড়েছি। ওকে, চলো পরের প্রশ্ন, একটা ইডিয়াম রয়েছে অ্যাট ফল্ট, এটা কিন্তু পরীক্ষায় বারবার আসে। এর আনসার দেখো কি হবে, বিকাম পাজেলড, মানে পাজেলড হয়ে যাওয়া বা কি করব না করব, মানে কিংকর্তব্য বিমূঢ় যেটা আমরা বলি সেটা হয়ে যাওয়া, অ্যাট ফল্ট। ওকে, চলো পরের প্রশ্ন, সিনোনিম অফ অগারি। অগারি এর সিনোনিম কি? ওমেন। মানেটা কি? An augury is a sign of what will happen in the future. তার মানে ভবিষ্যতে কি হবে তার একটা সাইন বা তার একটা চিহ্ন, তাকে আমরা অগারি বলবো। ওকে, যেটার সিনোনিম হচ্ছে ওমেন। বাকি মানেগুলো একটু জেনে নেব। ডিসপিউট মানে ঝগড়া বা দ্বন্দ্ব, অল্টার মানে চেঞ্জ করা বা পরিবর্তন করা, ক্লেভার মানে চালাক। পরের প্রশ্নে চলে যাই, অ্যান্টোনিম অফ ব্রিটেল। ব্রিটেল মানে কিন্তু ভীষণ উইক বা ভঙ্গুর, তার অ্যান্টোনিম বলেছে, মানে এখানে হবে আনসার স্ট্রং, অপশন এ। উইকটা এর সিনোনিম হবে। মাইল্ড, মাইল্ড মানে ভীষণ মৃদু, ডাল, ডাল মানে আমরা বোকা বলতে পারি বা ডাল মানে একদম খারাপ কিছু বলতে পারি। চলো, এ সিকলি পার্সন, এটার ওনার সাবস্টিটিউশন কি হবে? মানে একজন খুবই দুর্বল ব্যক্তি। আনসার হবে দেখো valetudinarian, valetudinarian, excessively concerned about their own health, যারা কিনা নিজের স্বাস্থ্য সম্পর্কে প্রচন্ড সচেতন এবং মানে ক্ষণে ক্ষণে তারা হচ্ছে দুর্বল বোধ করে, তাদেরকে আমরা বলতে পারি ভলেটুডিনারিয়ান। ওকে, স্টোইক যেটা অপশন এতে রয়েছে সেটা কি? Who can endure pen, মানে যাকে আমরা বলতে পারি বাংলায় ভীষণ জেদি, মানে ভাঙবে তবু মচকাবে না। ঠিক আছে, আমরা একটা প্রবাদ বাক্য পড়েছি, ভীষণ জেদি ভীষণ একগুয়ে, তাকে আমরা বলবো স্টোইক। অপশন বিতে রয়েছে স্টিগমা। স্টিগমা মানে আমরা জানি কলঙ্ক। ওকে, স্টিগমা মানে কলঙ্ক, মানে কলঙ্কিত কোনো পার্সন, মানে যার নামে কোনো অপবাদ দেওয়া হয়েছে, যার নামে কোনো কলঙ্ক রয়েছে, অপবাদ রয়েছে, তাকে আমরা বলতে পারি স্টিগমা। ঠিক আছে, এ মার্ক অফ ডিসগ্রেস। লাস্টে দেখো রয়েছে রিথ। রিথ মানে অ্যান অ্যারেঞ্জমেন্ট অফ ফ্লাওয়ার্স, মানে এটা আমি একটু বলে দিই তোমাদেরকে, কেউ যখন মারা যায় তার শবদেহের ওপরে যে গোল গোল যে ফুলের বুকেগুলো দেয় না, মানে বিয়ে বাড়ির সময় যে ফুলের বুকে দেয় সেটা আলাদা, পুরো ফুলের একটা ঝাড়, কিন্তু শবদেহ বা মৃতদেহের উপরে যে ফুলের একটা রিং টাইপের দেয় না, পুরো গোল রিং এর মতো সার্কেলের মতো একটা ফুলের একটা অ্যারেঞ্জমেন্ট দেয়, সেটাকে স্পেশালি আমরা বলবো রিথ। ওকে, চলো পরের প্রশ্ন, সিনোনিম অফ রিউ। রিউ এর সিনোনিম কি হবে? এখানে আনসার হবে রিগ্রেট, মানে আফসোস করা বা অনুতাপ করা। ওকে, বাকি দেখো রয়েছে রিপ্রাইজ, রিসেন্ট, রিসেন্ট মানে কোনো কিছু পুনরায় সেন্ড করা বা পুনরায় দেওয়া। উইপ, উইপ মানে কাঁদা, আমরা সবাই জানি। চলো পরের প্রশ্নে, meaning of the idiom between the lines. বারংবার বলছি এই ইডিয়ামটা প্রচুরবার পরীক্ষায় আসে, প্রচুরবার আসে। বিটুইন the lines, এখানে আনসার হবে secret meaning. Between the lines মানে এটা তোমরা এভাবে মনে রাখতে পারো, বিটুইন the lines মানে দুটো লাইনের মাঝখানে যেটা রয়েছে, দুটো লাইন দেখতে পাচ্ছি কিন্তু মাঝখানের যে কি রয়েছে সেটা সাদা পেজটা দেখতে পাচ্ছি, কিছুই দেখতে পাচ্ছি না, তার মানে ওখানে সিক্রেট কিছু রয়েছে। সো সিক্রেট মিনিং। ইডিয়াম কিন্তু অন্ধের মতো মুখস্থ করলে হবে না, একটু ট্রিক্স দিয়ে মনে রাখার চেষ্টা করবে, তাহলেই কিন্তু ইডিয়াম সারা জীবন মনে রাখতে পারবে। তো বিটুইন the lines মানে লাইনের মাঝখানে যেটা রয়েছে, মানে যেটা উজ্জ্বল রয়েছে, যেটা চোখে পড়ছে না, যেটা সিক্রেট রয়েছে। ওকে, চলো পরের প্রশ্ন, আবারও একটা idiom, by leaps and bounds. কি হবে আনসার? আনসার হবে rapidly, by leaps and bounds. Okay, rapidly যেটা দ্রুত গতিতে চলছে। বাকি মানে গ্র্যাজুয়ালি মানে স্বাভাবিকভাবে যেটা যাচ্ছে, ওয়ান বাই ওয়ান মানে একের পর এক, র্যান্ডামলি মানে পরপর, randomly. Top point of a thing, top point of a thing দেখো আমরা সবাই জানি অ্যাপেক্স মানে কোনো মাউন্টেন বা কোনো পর্বতের সর্বোচ্চ যে শৃঙ্গের যে উঁচু বিন্দুটা, ঠিক আছে, তাকে আমরা বলতে পারি অ্যাপেক্স, একদম শীর্ষস্থান যেটা। ওকে, চলো সিনোনিম অফ ল্যাক্স, ল্যাক্সের সিনোনিম কি? কেয়ারলেস, মানে একদম মানে যার কোনো কেয়ার করেই না, মানে একদম অযত্ন করে, কেয়ারলেস, সেটার সিনোনিম হচ্ছে ল্যাক্স। বাকি রয়েছে ডিক্লাইন, ডিক্লাইন মানে ক্ষয়প্রাপ্ত হওয়া, ঘাস্টলি, ঘাস্ট মানে আমরা জানি যে মানে ঝড়ের যে একটা করে দাপট আসে বা ঝড়ের যে একটা করে যখন ঝড় হয় বা ঝোড়ো হাওয়া হয়, যখন সেটা একটু ফাস্ট কিছু হয়ে যে ধাক্কাটা মারে দরজায়, তো সেটাকে আমরা ঘাস্ট বলি। তো ঘাস্টলি মানে ওটাই বলছে। রুথলেস, রুথলেস মানে প্রচন্ড রাগী, ঠিক আছে, বা প্রচন্ড নিষ্ঠুর, সেটাকে আমরা রুথলেস বলতে পারি। চলো spending much more than is necessary, ঠিক আছে, যতটা প্রয়োজন তার থেকে বেশি খরচ করা, তাকে কি বলে? এক্সট্রাভ্যাগেন্ট, ব্যয়বহুল বা যে প্রচন্ড ব্যয় করে। ওকে, চলো আজকের সেশনটা এই অবধি ছিল। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এরকম ক্লাস পেতে গেলে ওয়েট ফর জব কিন্তু অবশ্যই ফলো করতে হবে এবং তোমরা ক্লাসটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চলো, thank you.